9-10-এর গণিত বইয়ের অনুশীলনী 13.1-এর 6 নম্বর গণিত অঙ্কটির সমাধান করব। সমাধান, এটা একটা ধারা, এই ধারার প্রত্যেকটাই এক একটা পদ দেওয়া আছে। ধারাটির প্রথম পদ এ সমান 8 এবং সাধারণ অন্তর ডি সমান এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটা, অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিলে যেটা পাওয়া যায় সেটাই হলো সাধারণ অন্তর। তাহলে আমি দ্বিতীয় পদ লিখি, 11 মাইনাস 8 সমান 3। তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটার ক্ষেত্রেই মানে পদ থেকে যে পদটা আমি ধরবো তার পূর্বের পদ বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটা হলো সাধারণ অন্তর। মানে প্রত্যেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সাধারণ অন্তর 3। এখন এইরকম এই ধারাটির কততম পদ হলো এত হবে। তাই আমি ধরি ধারাটির এনতম পদ সমান হলো এই যে শেষে যেটা থাকবে সেটা। এই ধরনের অঙ্ক করতে গেলে একটা সূত্র ব্যবহার করতে হয়। সেই সূত্রটি হলো যে আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d। এখন মান বসাবো, এনতম পদের মান কত? 392, বা অর যে কোনো একটাই দিলেই হবে, সমান এই যে প্রথম পদ যেটা তার মান হলো 8 যোগ এই যে এন, এই এন এর মান আমি বের করবো, এই এন এর মানই হলো কততম পদ।
ইন্টু ডির মান হলো, আমি এটা ক্রসও দিতে পারি, ডট চিহ্নও দিতে পারি, 3 বা 392 সমান 8 প্লাস, অথবা এইটা আমি এইটটাই ধারে পার করব। যখন এটা একটা সমীকরণ, যখন আমি বাম পাশের থেকে ডাইন পাশে আনবো অথবা ডাইন পাশের থেকে বাম পাশে নিয়ে যাব, তখন চিহ্নের পরিবর্তন হয়। এটা প্লাস আছে, এই পাশে মাইনাস হলো, ইন্টু 1 মাইনাস, গুণ দিতে পারি, গুণ দিতে পারি, গুণ দিব, এই 3 দ্বারা গুণ দিব, তাহলে 3n minus 3। এখন কি বা বাদ দেই, 8 আছে কত হলো 12 পাওয়া যাবে, 4 হাতে থাকলো 1, তাহলে 1 আছে কত হলে 9 পাওয়া যাবে, 8, তাহলে এত 300 কত 300 আচ্ছা 84 সমান 3n minus 3 বা এই 3 এই পার পার করবো আবার পূর্বের মতো, যেহেতু মাইনাস আছে চিহ্ন পরিবর্তন করলে কি হয়, চিহ্ন নয় সরি সাইড পার্শ্ব পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়, যোগ যেহেতু মাইনাস আছে এই পাশে প্লাস 3 সমান 3n বা যোগ করব, যোগ করলে কত হয় 783 সমান হলো 3n। এখন এই পুরোটাই পাল্টে দেবো, 3n এই পার আনবো আর 387 ওই পার নিয়ে যাবো, বা 3n সমান বা n সমান কত, 3 ভাগ হলো 3, অর্থাৎ উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করা হয়। এখন ভাগ করলে কত হয়, 3 দিয়ে কাটলে 1 1, 3 দুগুণ 6, বাসে 2, 3 9 27। এখানে যাই, এখানে যাই, অতএব n সমান হলো 129। এই এনতম পদ অর্থাৎ এততম পদের মান হবে এত। এইটাই হলো অ্যান্সার। Thank you.